আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। তো আজকে নতুন আরেকটি ব্লগ নিয়ে চলে এসেছি, সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব।
দেনার এই শপটাতে হচ্ছে যত রকম ডেকোরেশনের আইটেম, gardening থেকে শুরু করে বাসায় অনেক সুন্দর সুন্দর অনেক কিছু ডেকোরেশন করতে পারবেন, তো সেটাই হচ্ছে এই শপগুলোতে পাওয়া যায়। তো আজকে সেই শপের প্রত্যেকটা অংশ আমি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। আপনারা দেখার জন্য যদি আগ্রহী থাকেন অবশ্যই আমার সাথে থাকবেন। তো চলুন তাহলে দেখে নেওয়া যাক। আর হ্যাঁ, আরেকটা কথা বলে দিচ্ছি, এটা হচ্ছে কোনো স্পন্সর video না, এটা আমার হচ্ছে নিজস্ব ব্যক্তিগত করা video. আর এই ব্লগটা হচ্ছে আমি আপনাদেরকে শেয়ার করব যে gardening য়ের মধ্যে দেখেন ডেকোরেশনের অনেক আইটেম পাওয়া যায়, তো এখান থেকেই আমি শুরু করলাম। তো সেটা থেকে শুরু করে আমি সব আপনাদের সাথে শেয়ার করব। এটা হচ্ছে কিছু বিও টাইপের মধু হাতের বামে পড়ে, এটা হচ্ছে অনেক ডেকোরেশনের অনেক আইটেম। আর এখানে হচ্ছে অ্যাকোরিয়ামের সাইডে আমরা এখন যাচ্ছি। অ্যাকোরিয়াম সাইডে হচ্ছে অনেক ফিশ আছে। এটা হচ্ছে তো পানা যেটাকে বলে কচুরি পানার ছোট ছোট যেগুলা, ওগুলো হচ্ছে এখানে ছিল। তো এখন হচ্ছে আমরা মাছের যে কর্নারটা হচ্ছে ফিশ অ্যাকোরিয়ামের সাইডে যাব। এখানে অনেক রকম ফিশ অ্যাকোরিয়ামের অনেক কিছু আছে, আর ওরা অনেক সুন্দরভাবে ডেকোরেশন করে রেখেছে। এটা হচ্ছে পুরা এটাই হচ্ছে ফিশ অ্যাকোরিয়ামের সাইড ছিল। আর এই শপটা স্ল্যাসভিক হলস্টাইনের কিয়েল সিটিতে আছে, তো সেটাই হচ্ছে আমি আপনাদের সাথে শেয়ার করছি। আমাদের বাংলাদেশে যত রকমের হচ্ছে আমি অ্যাকোরিয়ামের ফিশ দেখেছি, প্রায় এখানের মাছগুলো হচ্ছে একই। তো পার্থক্য হচ্ছে কিছু ফিশের দাম একটু কম বেশ আছে। আমি এখানে দেখেন প্রত্যেকটা ফিশের নাম থেকে শুরু করে সবগুলো আমি হচ্ছে আপনাদের সাথে শেয়ার করেছি। বেশিরভাগ ফিশ হচ্ছে এখানে দেখেন কোনো কিন্তু পার্থক্য নেই, একই ফিশ বাংলাদেশের মতো। এটা হচ্ছে গাপ্পি ফিশ, এটা আমার ছোট ভাই হচ্ছে অনেক বেশি পছন্দ করতো, ওর অ্যাকোরিয়ামে এটা অনেক ছিল। আর নিচে এটা ছোট্ট আরেকটা সাকার মাছ, এ হচ্ছে ময়লা খেয়ে খেয়ে পরিষ্কার করে। এটাও বাংলাদেশে আমি দেখেছি, এই মাছটাও আমি বাংলাদেশে দেখেছি। এটার নাম অনেক, এটার জার্মান নাম হচ্ছে মোস বারবেন। এটা হচ্ছে 7 সেন্টিমিটারের মতো হয়, আর 5 থেকে 7 বছরের মতো এটা বাঁচে। আর এটা হচ্ছে আলাদা আরেকটা ফিশ। এই ফিশগুলো হচ্ছে এখানে যত রকম ফিশ আছে প্রত্যেকটা ফিশই সুন্দর। তো কেউ যদি হচ্ছে ফিশ আর কি বাসায় রাখতে চায় তখন এই শপটা থেকে আর কি কিনে নিতে পারে। অনেকটা হচ্ছে আমাদের বাংলাদেশের মতো কাইন্ড অফ হচ্ছে এটা অ্যাকোরিয়ামের সাইড ছিল। আর আরেকটা হচ্ছে এখানে দেখেন, এটা হচ্ছে কিন্তু ঝিঝি পোকা, ঝিঝি ঝিঝি করে ডাকছিল। দেখেন সবগুলো একই ঝিঝি পোকা ওরা রেখে দিয়েছে।
ডাকতেছে।
এই বক্স প্রতি ঝিঝি পোকাগুলো 2.59 পয়সা করে, প্রায় হচ্ছে বাংলাদেশি টাকায় 1 ইউরো সমান 128 টাকা।
এই দেখেন চিংড়ি মাছ।
টোটাল হচ্ছে তাহলে 331.52 টাকার মতো পড়বে।
হ্যাঁ, ও চিংড়ি মাছ, আমরা সেই কঙ্কালটা দেখো। ওরে মা, এই দেখো চিংড়ি মাছ।
তো এখানে অনেক রকমের ফিশ, এটা হচ্ছে আবার চিংড়ি মাছ দেখেন, ওরা চিংড়ি মাছও হচ্ছে অ্যাকোরিয়ামে রেখে দিয়েছে, ছোট ছোট চিংড়ি। এই চিংড়িটা অনেকটা হচ্ছে হালকা লাল টাইপের। আমার মেয়ে হচ্ছে চিংড়ি মাছ দেখে অনেক বেশি এক্সাইটেড হয়ে গেছে, কারণ হচ্ছে সে কখনো হচ্ছে জ্যান্ত চিংড়ি মাছ সামনাসামনি কখনো ওইভাবে দেখা হয়নি, তো যার কারণে তার এক্সাইটমেন্টটা অনেক বেড়ে গিয়েছিল।
চিংড়ি মাছ।
আর এই সাইডটার মধ্যে হচ্ছে বিভিন্ন ধরনের প্রাণীর ওরা যেগুলো যেমন হচ্ছে খরগোশ, তারপর হচ্ছে ইঁদুর, এই টাইপের প্রাণীকে ওরা সংরক্ষণ করে থাকে। আর ওদের জন্য বিভিন্ন রকমের আলাদা আলাদা করে ঘর বানিয়ে দিয়েছে। আবার ঘরের মধ্যে ওদের উপযোগী যে প্রাণীর যে কিভাবে থাকতে পারবে ওই বেসিস হচ্ছে ওদের সেট করে দিয়েছে। এটা হচ্ছে অনেকটা একটা খরগোশের মতো দেখতে মনে হচ্ছিল। এখানে বিভিন্ন ধরনের হাউস টিয়ারে, মানে হচ্ছে বাসায় যে পশু পালে, পশু বলতে হচ্ছে বিভিন্ন ধরনের প্রাণী যারা হচ্ছে বাসায় রাখে, আমি বাংলা ভাষায় বলে বোঝানোর চেষ্টা করলাম আর কি। হাউস টিয়ারকে যেটা বলে যে বাসায় যে প্রাণীগুলোকে রাখা হয় এগুলো। আর এখানে হচ্ছে আবার বিভিন্ন ধরনের পাখির সাইড, এখানে লেখা আছে যে এখানে কাচে হাত দেওয়া যাবে না বা এটা খুলে রাখা যাবে না। কারো যদি কোনো হচ্ছে পাখি বা এই টাইপের কোনো কিছু পছন্দ থাকে তখন হচ্ছে সবাই এখান থেকে কিনে নিতে পারে। এখানে বিভিন্ন ধরনের প্রাইসও আছে।
Bitte nicht an die Scheiben klopfen। এটার মানে হচ্ছে অনুগ্রহ করে এখানে টোকা দিবেন না।
যারা আর কি গাছপালা পছন্দ করে অনেক সুন্দরভাবে ওরা ডেকোরেশন করতে পারবে এখান থেকে জিনিসপত্র নিয়ে। আনারস দিয়ে ওরা হচ্ছে অনেক সুন্দরভাবে ডেকোরেশন করেছে, তাও আবার হচ্ছে ইনডোর প্লান্ট, ভাবতেই অবাক লাগে। অনেক সুন্দরভাবে দেখেন এখানেও সবগুলো হচ্ছে আনারসের সাথে ডেকোরেশন করা, আর সাথে হচ্ছে আরও অনেক সুন্দর সুন্দর এখানে ফুলদানি বা এখানে অনেকটা বলতে গেলে হচ্ছে টবের যে ইয়াটা আইটেম অনেক সুন্দরভাবে করেছে। এটা অনেকটা হচ্ছে ইনডোর প্লান্ট, অনেকে হচ্ছে ইনডোরে এই আইটেমগুলো রাখতে পারবে। সাথে হচ্ছে টিস আছে, টিস বলতে হচ্ছে এই যে র্যাকের মতো যে সেলফগুলো হচ্ছে ফুলের জন্য যে এক একটা তাকের মতো ওরা করে রেখেছে, এটাও হচ্ছে কিনতে পারবে অনেকে। এখানে হচ্ছে খুব বেশি প্রাইস না, মিডিয়াম প্রাইসের মধ্যেই যারা হচ্ছে গার্ডেনিংয়ে ফুল টুল পছন্দ করে ওরাও এখান থেকে কিনে রাখতে পারবে, যাদের হচ্ছে garden আছে বা বেলকনিতে রাখতে পারে। আমার কাছে এটা মনে হচ্ছিল যে এটা একটা জবা ফুল, এখানে গোলাপি কালার আছে, হলুদ আছে, আবার হালকা একটু গোলাপির সাথে মিক্সড একটা কালার আছে, বিভিন্ন রকমের হচ্ছে। আমার কাছে এটা জবা ফুল মনে হয়েছিল। এক একটা প্রাইস খুব বেশি না।
এটা আবার হচ্ছে 9 টাকা 99 পয়সা, মানে 10 টাকার একটু কম। আমি এখানে টাকা বলতে ইউরোকে বুঝিয়েছি, যেহেতু এখানে থাকি ওই ইউরোকেই আমি হচ্ছে টাকা বলে ফেলি। আবার এই সাইডটা হচ্ছে গার্ডেনের বিভিন্ন জায়গায় ওরা ডেকোরেশন করে অনেক সময় হচ্ছে বিভিন্ন প্রাণী রাখে। প্রাণী ওরা অনেকটা রিয়েলিস্টিক টাইপের এইসব ডলগুলো খুব বেশি পছন্দ করে। এটা হচ্ছে চিকেন, খরগোশ, দেখে মনে হচ্ছে একদম রিয়েল। জার্মানরা এগুলো আর কি ডেকোরেশন করতে পছন্দ করে। আর এই সাইডটায় হচ্ছে এই টাইপের আইটেমগুলো আছে, এগুলো সবগুলো হচ্ছে গার্ডেনের আইটেম। প্রত্যেকটা জিনিস হচ্ছে garden থেকে শুরু করে যতগুলো আছে এক একজনের এক এক রকম পছন্দ, তো সেই অনুযায়ী তারা হচ্ছে এখান থেকে কিনে নিয়ে যায়। আর জার্মানরা হচ্ছে অনেক গুছানো থাকে, ওদের প্রত্যেকটা জিনিস হচ্ছে অনেক সুন্দরভাবে ওরা ডেকোরেশন করে থাকে। এই সাইডে হচ্ছে বিভিন্ন রকমের টব, তারপর হচ্ছে অনেক রকম ডেকোরেশনের আইটেম, এগুলো সবগুলোই হচ্ছে বেশিরভাগই হচ্ছে ডেকোরেশনের আইটেম এখানে। অনেক সময় অনেকে আবার হাউসের লেভেলিং লাগায়, সেটাও এখানে পাওয়া যায়। এখানে মূলত হচ্ছে যত রকম নার্সারির জন্য বা গার্ডেনিংয়ের জন্য যত রকম আইটেম গাছপালা থেকে শুরু করে সবই এখানে পাওয়া যাবে। এখানে যাদের যে রকম পছন্দ, পছন্দ অনুযায়ী তারা হচ্ছে বিভিন্ন রকমের হচ্ছে গার্ডেনিংয়ের জন্য ফুল গাছ কিনে নিয়ে যায়, আবার গাছ নেয়। আবার এই সাইড থেকে শুরু হয়েছে ফলের যে আইটেমের গাছ, সেইগুলো। যাদের হচ্ছে গার্ডেনগুলো অনেক বড় বা ফল জাতীয় জিনিসগুলো লাগাতে চায় ফলের গাছ, তারা আবার এই সাইড থেকে হচ্ছে নিতে পারে। এক একটা ফলের হচ্ছে প্রাইস গাছ সহ এক এক রকম থাকে। এই ফলটা হচ্ছে আমার কাছে নতুন ছিল যখন হচ্ছে আমি জার্মানিতে প্রথম এসেছিলাম। 2 Euro 95 Cent, এটা খুব বেশি না এই ফুলগুলো, মানে হচ্ছে 2 ইউরো 49 পয়সা থেকে শুরু, লো প্রাইসেরও আছে। আর এই ফুলটাও হচ্ছে অন্যরকম। এই দেখেন এগুলো, এটার নাম আমার জানা নেই, তো এখানে লেভেলিং করা ছিল। এখানে এক একটা ফুল এক এক রকম সুন্দর, প্রত্যেকটা ফুলের সৌন্দর্যই হচ্ছে আলাদা। আর ফুল বলতেই হচ্ছে আমার কাছে ফুল হচ্ছে অনেক সুন্দর, ফুলের প্রত্যেকটা আইটেমই আমার কাছে সুন্দর। এখানে অনেক রকম ফুল আছে, কোনটা রেখে কোনটা দেখবো সেটা শেষ করতে পারছি না। আর এই সাইডের আইটেম ছিল 2 ইউরো 99 পয়সার মতো। আবার এই র্যাকের যে সেলফের যে ফুল, এটা হচ্ছে অনেকটা ছোট জাতীয় ফুল, এটাকে লোভেন মগেল বলে, অনেকটা হচ্ছে ইংলিশে স্ন্যাপড্রাগন বলা হয় এটাকে। এটা ডালিয়া ফুলের মতো, অনেকটা ওই জাতের। এটা সবগুলোই বেশিরভাগ হচ্ছে 3 ইউরো করে, মানে 3 টাকা করে। এই ফুলটা আবার হচ্ছে 3 টাকা 29 পয়সার মতো।
এই ফুলের হচ্ছে এক একটা এক এক রকম কালার। এখানে হচ্ছে আবার গোলাপি কালার, হলুদ, প্রত্যেকটা ফুলই সুন্দর। এটা অনেকে হচ্ছে গার্ডেনের ভিতরে লাগায় সৌন্দর্যের জন্য, এ দেখতে অনেক সুন্দর লাগে। আবার অনেক সময় হচ্ছে বেলকনিতে লাগায় এগুলো। এখন এখানে এক একটা ফুলের সৌন্দর্য এক এক রকম, যার যেটা আর কি পছন্দ তারা হচ্ছে ওই অনুযায়ী এরা নিয়ে নেয়। উইন্টারের সময় হচ্ছে সাধারণত হচ্ছে সব ফুল মরে যায়, তো পারফেক্ট টাইম হচ্ছে সামারের টাইম। সামারের টাইমটাই হচ্ছে অনেক পারফেক্ট গাছপালা এখানে লাগানোর জন্য। বিশেষ করে মাটি যখন গরম থাকে তখনই হচ্ছে গাছপালা লাগালে হচ্ছে টিকে থাকে, কারণ উইন্টারের সময় হচ্ছে সব গাছপালা মরে যায়, প্রত্যেকটা জিনিস মরে যায়, এখানে গাছের একটা পাতা থাকে না। এখানে অনেক রকম ফলের গাছ আছে, যেমন ধরেন এখানে একটা ফল আছে অ্যাস্টেফাইগে, মানে হচ্ছে রিয়েল ফিগ, বাংলায় যেটাকে ডুমুর ফল বলে আর কি। এখানে আরও অনেক রকম হচ্ছে ফলের গাছ আছে। তো সবগুলো হচ্ছে আমার জানা নাই, কারণ হচ্ছে আমি যেহেতু জার্মানিতে নতুন এসেছিলাম তখন এগুলা প্রত্যেকটা ফলই হচ্ছে আমার জন্য নতুন ছিল। এখানে টবের মধ্যে হচ্ছে গাছ লাগানো যায়, এই যে টব থেকে শুরু করে প্রত্যেকটা আইটেমই এখানে পাওয়া যায়। আবার মাটির উর্বরতা যাতে বজায় থাকে বিভিন্ন রকম হচ্ছে ওখানে মাটিও মিক্সড পাওয়া যায়। আবার এই সাইডের থেকে আবার শুরু হয়েছে গোলাপ ফুল, এখানে অনেক রকম হচ্ছে গোলাপের জাত আছে। এগুলো হচ্ছে গার্ডেনিংয়ের ডেকোরেশনের জন্য রাখা হয়। আর এখানে যতগুলো হচ্ছে ফুল গাছ বাইরে আছে এগুলো প্রত্যেকটা জিনিস হচ্ছে গার্ডেনে লাগানোর জন্য, যাতে হচ্ছে এগুলো বাইরে ভালো থাকে। এটা আবার ইনডোর প্লান্ট না, আমার যতটুকু জানা এগুলো হচ্ছে সব আউটডোর প্লান্ট। খেয়াল করে দেখলাম যে ওরা হচ্ছে টবের মধ্যে কিছু কিছু গাছে আবার সরিষার দানা দিয়ে রেখেছে। তো একটা গাছের পরিচর্যার জন্য যা যা প্রয়োজন ওরা হচ্ছে সেভাবেই পরিচর্যা করে প্রত্যেকটা গাছকে। আবার এই সাইড থেকে হচ্ছে ফলের গাছ শুরু হয়ে গেছে। এখানে হচ্ছে আবার ফলের যত রকম আইটেম গাছ আছে সেগুলো আছে। এই ফলটা অনেকটা হচ্ছে আমলক্ষীর মতো, এটাকে হচ্ছে কারেন্ট হোয়াইট বা রেড হোয়াইট অনেক সময় পাকলে হয়ে যায়, অনেকটা আমলকির মতো দেখতে জাতীয়। এইটা ফলটা অনেকটা কষ জাতীয় হয়ে থাকে, আবার পাকলে এটা টেস্টটা অনেক ভালো হয়। এটা একটা বেরি জাতীয় আরেকটা গাছ, এটা হচ্ছে হিমবেরে গাছ। এ সাইডে বেশিরভাগ হচ্ছে বেরি জাতীয় সকল রকম গাছ। এটাও হচ্ছে আরেকটা বেরি জাতীয় গাছ। এই গাছটা হচ্ছে জনস বেরে, এটাও আরেকটা বেরি জাতীয় গাছ। এগুলো প্রত্যেকটা হচ্ছে ফলের গাছ এখানের আইটেম।
আর এই ফলটা হচ্ছে ফয়েদরমদ্রাজিস। এটা আবার আরেকটা হচ্ছে অ্যাপেল গাছ। অ্যাপেলের পাতাগুলো দেখেন এরকম হয় অনেকটা। এটা অন্য বিভিন্ন জাতের অ্যাপেল আছে এখানে, প্রত্যেকটা হচ্ছে অ্যাপেল জাতীয় হচ্ছে গাছ এগুলো। এই গাছের নাম আবার ইওনা গোল্ড জাতীয় অ্যাপেল। এখানে এক একটা অ্যাপেলের জাত হচ্ছে এক এক রকম, কিছু হচ্ছে বালু জাতীয়, কিছু হচ্ছে হালকা একটু টক জাতীয়, কিছু অনেকটা মিষ্টি জাতীয়। তো এক একটা ফলের জাত এক এক রকম। এটা আবার অন্য রকম আপেল, এটা হচ্ছে লাল জাতীয় আপেল, অনেকটা রেড টাইপের আপেল হয়। এ দেখেন আপেলের ফুল অনেক সুন্দরভাবে, এই দেখেন দেখতেই পাচ্ছেন অনেক সুন্দরভাবে আপেলের ফুল হয়ে আছে এটার মধ্যে। এখানে হচ্ছে যাদের আর কি ইচ্ছা হয় এক একজনের গার্ডেনে কিভাবে কি টাইপের ফল গাছ লাগাতে চায়, তো তারা এখান থেকে অনেক সময় কিনে নিয়ে যায়। আর সেটা তো আগেই বলেছি, জার্মানরা গার্ডেনগুলোকে এত সুন্দরভাবে ডেকোরেশন করে, দেখতেও অনেক সুন্দর লাগে। আর ওরা অনেক কর্মঠ। এগুলো হচ্ছে প্রত্যেকটা অ্যাপেল গাছের ফুল, এই গাছের হচ্ছে প্রত্যেকটা অ্যাপেল গাছের ফুল ধরে আছে। আর আমার হচ্ছে ফার্স্ট টাইম হচ্ছে অ্যাপেল গাছের এভাবে ফুল দেখা, আমি তো কখনো এভাবে ফুল দেখিনি যে অ্যাপেল গাছে হচ্ছে ফুলগুলো সামনে থেকে আমি দেখতে পেরেছি, আল্লাহর কাছে এই জন্য শুক্রিয়া। আর এটা হচ্ছে ওয়ালনাট বাদাম গাছ, এই সাইডটায় বাদাম গাছে ভরা। আবার এই পোর্শনে হচ্ছে অনেকটা ওই যে আঙ্গুর যে গাছ, আঙ্গুর গাছ, আবার উপরে হচ্ছে বেরি জাতীয় গাছ, স্ট্রবেরি, যত রকম আবার বেরি গাছ জাতীয় গাছ আছে আবার এই পোর্শনে রাখা ছিল। মূলত এখানে হচ্ছে গার্ডেনের যত রকম আইটেম, লাউ গাছের বিচি থেকে শুরু করে প্রত্যেকটা হচ্ছে বিচির গাছ থেকে শুরু করে সব হচ্ছে এখানে পাওয়া যাবে। গার্ডেনের প্রত্যেকটা আইটেম আর কি যাদের প্রয়োজন হয় তারা এখান থেকে নিয়ে যেতে পারে, সেই জন্যই হচ্ছে আমি আপনাদের সাথে শেয়ার করেছি। তো আমার সাথে এতক্ষণ থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।